ই কমার্স প্রতিষ্ঠান ইভ্যালির এমডি রাসেল এবং চেয়ারম্যান শামীমা নাসরিন সম্প্রতি একটি মামলা থেকে খালাস পেয়েছেন। মামলাটি করেন ফারুক নামের এক ব্যক্তি দণ্ডবিধির চারশো ছয় এবং চারশো বিশ ধারায়। তাদের বিরুদ্ধে মামলা করেন প্রতারণা এবং অপরাধমূলক বিশ্বাসভঙ্গের। অভিযোগপত্র থেকে জানা যায়, ফারুক নামের এই ব্যক্তি ইভ্যালির কাছ থেকে প্রায় দুই লক্ষ ছিয়ানব্বই হাজার টাকায় বাইক ক্রয় করেন। কিন্তু নির্ধারিত সময়েও তিনি বাইক না পেলে প্রতিষ্ঠানটির সঙ্গে যোগাযোগ করেন এবং সেই প্রতিষ্ঠানটি তাকে একটি চেক দেয়। কিন্তু চেকটি ডিজঅনার হলে পরবর্তীতে তিনি লিগ্যাল নোটিশ পাঠান এবং তাদের বিরুদ্ধে দণ্ডবিধির চারশো ছয় ধারায় অপরাধমূলক বিশ্বাসভঙ্গ এবং চারশো বিশ ধারায় প্রতারণার মামলা করেন। শাস্তি হবে বিষয়টি বুঝতে পেরে প্রতিষ্ঠানটির পক্ষ থেকে বাদীকে আপোষের প্রস্তাব জানানো হলে তিনি এতে রাজি হন এবং আদালতে টাকা বুঝে দেওয়ার পর আজ বৃহস্পতিবার ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে তাদেরকে খালাস দেওয়া হয়। বাংলাদেশে কিছু চটকদার বিজ্ঞাপন এবং অনলাইনে পণ্য বিক্রির ক্ষেত্রে বিশেষ কিছু ছাড় দিয়ে খুব দ্রুত জনপ্রিয়তা পায় ইভ্যালি। কিন্তু টাকা দিয়েও পণ্য না দেয়া কিংবা দীর্ঘ সময় পরে পণ্য দেওয়া নানান কারণে এই ইভ্যালি বিতর্কিত হতে থাকে এবং বিভিন্ন ব্যক্তির কাছ থেকে আদালতে মামলা আসতে থাকে। সেরকম একটি মামলায় আজ বৃহস্পতিবার তারা খালাস পেয়েছেন। অনেকেই ইভ্যালিতে লক্ষ লক্ষ টাকা বিনিয়োগ করে পথের ফকির হয়েছেন এবং এদের মধ্যেই অনেকেই চান ইভ্যালি আবার ব্যবসায় ফিরে আসুক এবং ব্যবসার মাধ্যমে তাদের টাকা পরিশোধ করা হোক। আবার অনেকেই চান এই ইভ্যালি ব্যবসায় না এসে তাদের টাকা পরিশোধ করুক। এ নিয়ে নানান রকমের মতভেদ আমাদের সমাজে আছে। তবে বিষয়টি যেরকমই হোক না কেন, যারা টাকা দিয়েছেন ইভ্যালির উচিত খুব দ্রুত সেই মানুষগুলোর টাকা পরিশোধ করা এবং তারা যে অপরাধটি করেছেন যদি সেটি প্রমাণিত হয় তাদের শাস্তির আওতায় আনা। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আগামী পর্বে নতুন কোনো বিষয় নিয়ে কথা হবে।